আসসালামু আলাইকুম, কি অবস্থা? কি হবর বেগ্গুনর? আচ্ছা, ইবা কি সায়েদ না? আরবি নাম আইস্যি। সমস্যা না, হাই, হ্যালো। জিয়াউর রহমান জিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কি? তুন দাগিয়ে ন লাইন ন বুঝিরো। কি হাইয়ুম? ন বুঝি ভাইয়ে, জিয়াউর রহমান ভাইয়ে। ফার্স্ট আমি, thank you আপনি, thank you so much. ধন্যবাদ। জিয়াউর রহমান ভাই কি লেখু? আঁর মোবাইল ইবার মধ্যে আর এক্কান কি দাগ আছে, যার হারনে বুঝা ন যার আর কি। ও আচ্ছা, আমার হাতের পিঠা খাবেন যে? পিঠা খাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোনো একদিন চলে আসিয়েন, খাওয়াবো। আপনার দোকান কি মিয়া খান সওদাগরের পুলের ওখানে? হ্যাঁ, মিয়া খান সওদাগরের পুল, বাদামতলী মোড়, ফজু কমিশনার মার্কেটর ফাশের বিল্ডিং, মার্কেটর ফাশের বিল্ডিংর দ্বিতীয় তলাত।
আচ্ছা, আপু, আজকে অনেক সুন্দর লাগছে আপনাকে। Thank you Ziaur Rahman, thank you ভাইয়ে। কিরে, আঁর এই পেজর মধ্যে এতজন মানুষ, মাত্র একজন মানুষে চাদ্দে, আফসোস। 17,000 প্লাস পেজর মানুষ, একজন মানুষ। আর ইন্দি ইউটিউবর মধ্যে রে 4000 প্লাস, পাঁচজন মানুষে চার। ভালো তো, 17,000-ত্তুন যদি আর একজন মানুষে চায়, ইউটিউবত্তুন পাঁচজন মানুষই বেস্ট। কি হঅ? আচ্ছা, আরেকজন আইস্যে, দুইজন। তো এক্কানা আড্ডা টাড্ডা দিয়েরে যামুগা। কি হইল? আচ্ছা যাক, কেউ যেতে নাই আর বই তাহিয়ারে লাভ নাই, কমেন্টস টমেন্টস তো হনিক্কাই ন গরে, কমেন্টস গরিলে ধরো কি একটু মনে হয় আর কি। ওকে, তাইলে আম্মু কল দের, আম্মুর কল রিসিভ গরি, কি হঅ। ভালা থাইক্কো বেগ্গুনে, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেন আছো?
আছি ভালো, তুমি কেন আছো?
আছি গো, আমার খালি মোবাইল বন্ধ হয়ে গেছে, কল করতে দ্রুত বন্ধ।
আঁই তো মনে করছি হনিক্কা কল টল আইস্যে বুলিয়েরে।
মোবাইল বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা।
তো নাই আইস্যে দে।